আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনফাল দশ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা সূরাতুল আনফালের চার নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে বলতেছেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছে উলাইকা তারা, হুমুল মুমিনুনা হাক্কা, সত্যিকারের মুমিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা সত্যিকারের মুমিন কারা তাদের কথা কোরআনুল কারীমের মধ্যে নোট করে দিয়ে বলতে লাগলেন। এবার বলেন, যারা কারা সত্যিকারের মুমিন এটা আমরা জানতে চাই কি চাই না? আরো যারা বলেন, সত্যিকারের মুমিন কারা এটা আমাদের জানার দরকার আছে। কেননা সত্যিকারের মুমিন সম্পর্কে যদি আপনি আমি জানতে না পারি, আর যদি সে অনুযায়ী জীবন বিধান করতে না পারি, আমরা যদি সত্যিকারের মুমিন না হতে পারি, তাহলে তো আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যাওয়া আমাদের আর হবে না। ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, ও আমার আব্বা জানেরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনফাল নয় নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠার মধ্যে আমার আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে বলতেছেন কারা হলো প্রকৃত মুমিন। আল্লাহ তাআলা বলছে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে বলতে লাগলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আরে প্রকৃত প্রকৃত নিশ্চয় মুমিন তো তারা, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন তাদের সামনে এই মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করা হবে তখন তাদের হৃদয়টা আল্লাহ তাআলার কালামের কথা শুনে কেঁদে উঠবে, তাদের হৃদয়টা কেঁপে উঠবে, প্রকম্পিত হবে। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, আল্লাহ তাদের ব্যাপারে বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, মুমিন তো তারাই যাদের সামনে কোরআনের আয়াত কারিমা তেলাওয়াত হলে তারা হৃদয়টা কেঁদে উঠবে, কেঁপে উঠবে। এরপরে আমার আল্লাহ বলছে ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতু, এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যখন তাদের সামনে এই কোরআনুল কারীমের তেলাওয়াত হবে ওয়াজিলাত ঈমানা যাদাতুহুম ঈমানা, আমার আল্লাহ বলছে কোরআন তেলাওয়াত শোনার মাধ্যমে ওই মুমিনদের ঈমানের জোশটা বেড়ে যাবে, নূর বেড়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কোরআন তেলাওয়াত শোনার মাধ্যমে মুমিন তো তারাই যাদের ইমানের মধ্যে জোশ চলে আছে, তারা কোরআনুল কারীম যত শোনে ততই ভালো লাগে, যতই শোনে ততই শুনতে ইচ্ছা হয়। এটা হলো প্রকৃত একজন মুমিনের গুণাবলী। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, কোরআনুল কারীম এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু আয়াতে কারিমা দিয়েছেন, এমন কিছু ঘটনা দিয়েছেন আমার ভাইয়েরা, যে ঘটনাগুলো দ্বারা আপনার আমার জীবন পরিবর্তন হওয়া সম্ভব। যদি কিনা ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর ওই আয়াতে কারিমা নিদর্শন শোনার পরে আপনার আমার হৃদয়টা আল্লাহর ভয়ে যদি কেঁপে ওঠে, তাহলে আপনার আমার জীবন পরিবর্তন হবে। কথা বলেন ঠিক কিনা? আমার বাইরের পরে আমার আল্লাহ বলছে ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলার আয়াতে কারিমা তেলাওয়াত শোনার পরে তাদের আল্লাহ তাআলার উপরে ভরসা ইস্তিকামাতটা আরো বেড়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আমার আল্লাহ তাআলা বলছেন, যারা কোরআনুল কারীম ধৈর্য সহকারে শ্রবণ করবে, যাদের হৃদয়টা পুরো কম্পিত হবে, তাদের ঈমানের মধ্যে জোশ চলে আসবে, যারা আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করবে। পাঁচ নম্বর পয়েন্টে আমার আল্লাহ বললেন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা জমিনের মধ্যে নামাজকে প্রতিষ্ঠা করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আমার আল্লাহ তাআলা বলছে ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা বলছে নামাজ প্রতিষ্ঠা করবে। ছয় নাম্বার পয়েন্ট হলো তারা আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তারা যে ধন সম্পদের মালিক হয়েছে, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদেরকে যে রিজিক দেওয়া হয়েছে তাই থেকে তারা আল্লাহর রাস্তায় খরচ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা এবার বলছে উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, ওরাই হলো প্রকৃত মুমিন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বলেন তো পয়েন্ট কয়টা? এই হলো ওয়াজ নাকি আওয়াজ? এই যে আলোচনা করলাম, পয়েন্ট বলছি ছয়টা। কয়টা কথা বলেন? এক নম্বর হলো যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা হবে হৃদয়টা প্রকম্পিত হবে, হৃদয়টা কেঁদে উঠবে। দুই নম্বর হলো যখন তাদের সামনে কোরআন তেলাওয়াত করা হবে তখন কোরআন তেলাওয়াতের দ্বারা ইমানের নূর বেড়ে যাবে।
কোরআনুল কারীমের তেলাওয়াত যখন হবে তখন আল্লাহ তাআলার উপরে তাদের তাওয়াক্কুল বেড়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও এবং যারা জমিনের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করবে এবং যারা আল্লাহর দেওয়া ধন দৌলত সম্পদ থেকে আল্লাহর রাস্তায় যারা ব্যয় করবে, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা বলছে তারাই হলো জমিনের মধ্যে প্রকৃত মুমিন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তো গতকালকে আপনাদের মাদ্রাসার দাতা সম্মিলন হয়েছে। তাহলে যারা তাদের আল্লাহ দেওয়া সম্পদ থেকে ধন দৌলত থেকে এই দারুল কোরআন মাদ্রাসায় দান সাদকা করেছে, আপনারা বলুন উলাইকা হুমুল মুমিনুন হাক্কা, প্রকৃত মুমিনের গুণাবলী তাদের মধ্যে আছে না নাই? জোরে বলেন, আছে। এই জন্য যারা দান সাদকা করতে গিয়ে কৃপণতা করে তাহলে বুঝতে হবে তার মধ্যে প্রকৃত মুমিনের গুণাবলী নেই। কথা বলেন ঠিক কিনা? নামাজের ওয়াক্ত হয়ে গেলে যারা ইচ্ছাকৃতভাবে নামাজ পরিত্যাগ করে, বুঝতে হবে প্রকৃত মুমিনের গুণাবলী তার মধ্যে নাই। কোরআনুল কারীমের তেলাওয়াত হলে যারা কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতে অধৈর্য বোধ করে, বুঝতে হবে প্রকৃত মুমিনের গুণাবলী তার মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা? কোরআনুল কারীমের তেলাওয়াত হলে যাদের কাছে ভালো লাগে না, যাদের অন্তরের মধ্যে ঈমানের নূর বৃদ্ধি পায় না, আপনি আমি বুঝে নেন আপনার আমার ঈমানের মধ্যে এখনো অসুবিধা রয়ে গেছে। এই জন্য আসুন প্রকৃত ঈমানদার হওয়া লাগবে। আমার ভাইরা, কোরআনুল কারীম এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে আল্লাহ তাআলা যে গ্রন্থের মধ্যে আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নিদর্শন সমূহ দিয়ে দিয়েছেন। যেমন ভাবে আমার আল্লাহ তাআলা সূরাতুর রাদের মধ্যে ঘোষণা করতে লাগলেন, এরা জমিনের মানুষেরা, এ আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে রাখো, আমি আল্লাহর ক্ষমতা সম্পর্কে আমি আল্লাহ রাব্বুল আলামিন কারোর সিদ্ধান্ত অনুযায়ী চলি না, বরং গোটা পৃথিবী আমি আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্ত অনুযায়ী চলে। জোরে বলুন সুবহানাল্লাহ। ঠিক কিনা বলেন? এই গোটা দুনিয়া কি আমাদের কারো সিদ্ধান্তে চলে না আল্লাহর সিদ্ধান্তে চলে? আর জোরে বলেন। তো জমিনের মধ্যে যদি কেউ বলতে চাই যে আসমানের সূর্য আমার জন্য দাঁড়িয়ে যেতে পারে, নাউজুবিল্লাহ বলেন। আর জোরে বলেন নাউজুবিল্লাহ। যদি এরকম কথা কেউ বলে যে আসমানের সূর্য আমার জন্য দাঁড়িয়ে যেতে পারে, আপনারা বলেন এই মানুষটা আল্লাহু আলা কুল্লি শাইইন কাদিরের উপরে নাকি? কথা বলে। সম্মানিত ভাইয়েরা আমার, এদের থেকে আমাদের সাবধান থাকতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, আমেরিকার জমিনে একবার এক রমণী, একবার এক মহিলা, এই মহিলা স্বামী মারা যাওয়ার স্বামী মারা যাওয়ার চব্বিশ মাস পরে গিয়ে তার পেট থেকে একটা সন্তান ভূমিষ্ঠ হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কয় মাস? কথা বলেন। চব্বিশ মাস হয়েছে তার স্বামী ইন্তেকাল করেছে, দুই বছর।
চব্বিশ মাস পরে গিয়ে তার গর্ভ থেকে একটি সন্তান ভূমিষ্ঠ হলো। আমেরিকার হাইকোর্টে মামলা করা হলো, এই সন্তানকে বৈধ কোনো পরিচয় দেওয়া যাবে না, রাষ্ট্রীয়ভাবে অবৈধ ঘোষণা করতে হবে। মামলা হলো, আদালতে তোলা হলো। ওই মহিলা সেখানে অভিযোগ করলেন, না, আমার স্বামী ইন্তেকাল করেছে, চব্বিশ মাস হয়ে গেছে, কিন্তু আল্লাহর কসম করে বলছি, এই পৃথিবীর জমিনে কোনো পরপুরুষ, কোনো পুরুষ আমাকে আর স্পর্শ করতে পারে নাই, করে নাই। আমার ভাইয়েরা, এক পক্ষ আপিল করলো তিনি সন্তান অবৈধ, যিনি মা তিনি বলছেন না, আমার সন্তান অবৈধ সন্তান নয়, বরং আমার সন্তান বৈধ সন্তান। আমার ভাইয়েরা, হাইকোর্ট তো পড়ে গেছে বিপদে, ঠিক কিনা বলেন? চব্বিশ মাস হয়ে গেল, কোনো লজিক নেই, কি করে সম্ভব? আমার ভাইয়েরা, তাকে পরীক্ষা নিরীক্ষা করা হলো। পরীক্ষা নিরীক্ষায় দেখা গেল ওই নারীর স্বামী ছাড়া অন্য কোনো পুরুষ তাকে স্পর্শ করে নাই। সমস্ত পৃথিবীর থেকে আইনজীবীদেরকে, বিজ্ঞ বিজ্ঞ শিক্ষিত মানুষদেরকে একত্রিত করা হলো, সমস্ত ধর্মের ধর্মীয় শিক্ষকদেরকে ডাকা হলো, বিশাল বড় বোর্ডের ব্যবস্থা করা হলো। কি করে সম্ভব? এরকম কোন নজির পৃথিবীর মধ্যে আছে কিনা? আমার ভাইয়েরা, সমস্ত পৃথিবীর মানুষ খোঁজাখুঁজি করে দেখলো, পৃথিবীর মধ্যে এমন কোন নিদর্শন নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, কোন ব্যক্তি কোন প্রকার কুলু দিতে পারলেন না, কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল ওই মহিলা কোন প্রকার কারোর সাথে জিনা ব্যভিচারে লিপ্ত হয় নাই, তার স্বামী ছাড়া অন্য কোন পুরুষ তাকে স্পর্শ করে নাই। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, আমার ভাইয়েরা, ওই মহিলার এই অভিযোগগুলো, ওই মহিলার কথাগুলো সত্যতা প্রমাণ করার জন্য সমস্ত ধর্মগ্রন্থগুলো তন্ন তন্ন করে খুঁজতে লাগলো। কোনো ধর্মগ্রন্থের মধ্যে কোনো প্রকার কুলু পাওয়া গেল না। কিন্তু যখন ইসলাম ধর্মের মহাগ্রন্থ আল কোরআন তাদের সামনে চলে আসলো, এই মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করতে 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 আমার ভাইয়েরা সূরাতুর রাদ আট নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ তাআলা ঘোষণা করলেন, আল্লাহু ইয়ালামু মা তাহমিলু মিন কুল্লু উনসা। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, প্রত্যেক নারীর গর্ভের মধ্যে কি আছে না আছে সব কিছুর খবর আমি আল্লাহ রাব্বুল আলামিন জানি। জোরে বলুন সুবহানাল্লাহ।
জানে কি না? কথা বলেন। আমরা তো আল্ট্রাসোনোগ্রাফি করে আমরা এখন দেখতে পাই যে মায়ের গর্ভের সন্তান ছেলে নামে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছে কি আছে না আছে, কি হবে না হবে, কি দিব কি দিব না, সব আমি আল্লাহ পাকের ইচ্ছা। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আমার আল্লাহ বলছে ওয়ামা তাগীদুল আরহাম ওয়ামা তাজদাদ, আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা ততদিন তার মায়ের গর্ভের মধ্যে রাখি। সুবহানাল্লাহ বলেন। চাইলে আমি আল্লাহ রাব্বুল আলামিন কাউকে তার সময়ের চাইতে নির্দিষ্ট বেশি সময় তাকে রাখি, চাইলে আমি আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট কোনো সময়ের চাইতে কম সময়ও তার মায়ের গর্ভে রাখি। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা জানি প্রতিটা সন্তান দুনিয়ার মধ্যে মায়ের গর্ভ থেকে রেহেম থেকে ভূমিষ্ঠ হয় দশ মাস দশ দিন, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। দশ মাস দশ দিন। কিন্তু দেখা যায় দুনিয়ার মধ্যে কোনো সন্তান সাত মাস আট মাসও ভূমিষ্ঠ হয়, ঠিক কিনা বলেন? জোরে বলে। আবার কোন সন্তান দশ মাস এগারো মাস বারো মাসে ভূমিষ্ঠ হয়। আমার ভাইরা, কিন্তু অবিশ্বাস্য হলো চব্বিশ মাস পরে কোন সন্তান ভূমিষ্ঠ হলো, এইটা তো ওই দেশের মানুষেরা মেনে নিতে পারে না। আমার ভাইয়েরা তখন তারা চিন্তা করলো, আল্লাহর কোরআন যেহেতু বলছে তাহলে একটু গোটা দুনিয়ার মধ্যে এর কোনো নজির আছে কেন একটু ঘুরে দেখা যাক। আমার ভাইরা গোটা পৃথিবী তন্ন তন্ন করে খুঁজতে লাগলেন, কোনো জায়গায় এমন কোনো ঘটনার নজির তারা দেখতে পারলেন না। কিন্তু তারা বললেন যে দেশে আল্লাহর কোরআন নাজিল হয়েছে সেই দেশে একটু ঘটনাটা খুঁজে দেখা যাক। মক্কা নগরীর মধ্যে যেয়ে দেখলেন মক্কা নগরীর এমন একজন মানুষ রয়েছে যিনি মায়ের গর্ভ থেকে চব্বিশ মাস পরে দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। কয় মাস? কত বলেন? চব্বিশ মাস পরে মায়ের গর্ভ থেকে আল্লাহর এক বান্দাকে দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ করে দিলেন। ওই ব্যক্তি আর কেউ নয়, ওই ব্যক্তি হলো জামানার একজন বড় ইমাম, ইমাম ইবনে মালিক। জোরে বলুন সুবহানাল্লাহ। যিনি একজন মালিকি মাযহাবের যিনি ইমাম, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, তিনি তার মায়ের রেহেম থেকে চব্বিশ মাস পরে এই পৃথিবীর বুকে ভূমিষ্ঠ হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি এমন একটি শিক্ষা পৃথিবীবাসীকে দিয়ে গেছেন। আমার ভাইয়েরা, আজকে আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাজিম করে, মহব্বত করে দাঁড়িয়ে যখন সালাতু সালাম দেই, আমাদেরকে অনেকে লজিক দেখায় যে আল্লাহ রাসূলের সাহাবারা কি করছে নাকি, আমরা কেন করব? আল্লাহ রসুল যা করে নাই, সাহাবায়ে করে নাই তা আমরা করতে পারি না। আমার ভাইরা সাহাবায়ে কেরাম এটা করেছে, তারা দেখতে পায় না। আমার ভাইরা, তাদের লজিক অনুযায়ী আমি উত্তর দিতে চাই। ইমাম ইবনে মালিক রহমাতুল্লাহ আলাইহি এমন একটি শিক্ষা দিয়ে গেলেন, যিনি মসজিদ নববীর অসংখ্য বহুদিন ধরে ইমামতি করেছেন। ওই ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি মদিনার বুকে, মদিনার জমিনে যতদিন পর্যন্ত খেদমত করেছেন, যতদিন পর্যন্ত মদিনার বুকে তিনি ওই জমিনের মধ্যে চলাফেরা করেছেন, কোনো দিন তার পায়ের মধ্যে জুতা পায়ে দিয়ে মদিনার জমিনে হাঁটে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কখনো জুতা পায়ে দিয়ে ইমাম মালিক রহমতুল্লাহ মদিনার জমিনে হাঁটেন নাই। সুবহানাল্লাহ বলেন। বাইরে আমার বন্ধুরা আমার, তারা আর এক সাগরাত জিজ্ঞাসা করে বসলেন, হুজুর, এই মদিনার বুকে যখন আপনাকে আমরা ভ্রমণ করতে দেখি, যাতায়াত করতে দেখি, চলতে ফিরতে দেখি, হুজুর এই সময় তো আমরা দেখি আপনার পায়ের মধ্যে কখনো জুতা দিতে দেখি নাই, কারণটা কি? তিনি বললেন, আমি যেখানে কদম ফেলাই সেখানেই যেন দেখি আমার রসুলের কদম মোবারকের ছাপ। কি করে আমি আমার জুতা পাই দিয়ে মদিনার বুকে আমি